ভোটের আগে উত্তপ্ত হয়ে উঠল Kultali, যেখানে তৃণমূল এবং BJP কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়, আহত হয়েছেন বেশ কয়েকজন। দুপক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন জখম হয়েছেন। BJP কর্মীদের মারধর করা হয়েছে বলে অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। পাল্টা তৃণমূল কর্মীদের বিরুদ্ধে মারধর করার অভিযোগ তুলছে BJP ও।
তৃণমূল কংগ্রেসের পোস্টার ওখানে ব্যানার পোস্টার মারা ছিল। BJP রা একটা সভা করার জন্যে প্রস্তুতি নেয়, সেই প্রস্তুতি নেওয়াকে সামনে রেখে BJP র কর্মীরা আমাদের দলীয় পতাকা দুপ্রান্তে থেকে তাদের পতাকা দিয়ে আমাদের পতাকা গার্ড করে দেয়, যাতে না সাধারণ মানুষ দেখতে পায়।
BJP র 3 নম্বর মণ্ডলে চিকিরহাটে পঙ্কজদার বাড়িতে ওখানে একটা মৎস্যজীবীদের নিয়ে একটা সম্মেলন টাইপের ছিল। তৃণমূলের হারমাত বাহিনী, একদম হারমাত বাহিনী এই শব্দটাই বলছি, তারা প্রত্যেকটা মোড়ে মোড়ে চারদিক থেকে জড়ো হয় এবং আমাদের কর্মীদের উপর হামলা চালায়। সুজিত সরকার নামে আমাদের গুরুতর জখম, দীর্ঘ সময় পরে থানা থেকে পুলিশ যায়, এখন হাসপাতালে শুয়ে আছে, রেফার করে দিয়েছে। BJP র মিটিং চলছে, মোড়ে মোড়ে তৃণমূলের বাহিনীরা কেন 26-এ আতঙ্কে আছে, হাঁটতে চলেছেন সেটা বুঝতে পেরেছে? ছোট বুথের মিটিংয়ে পর্যন্ত গিয়ে হামলা করতে হচ্ছে। তৃণমূলের এই দুর্দশাও পৌঁছে গেছে, মানুষ বুঝতে পারছে, মানুষ ঠিক করে নিয়েছে। আসলে এরা তো সিপিএমের ফেলে যাওয়া, তাই এদেরও সাধারণ মানুষদের বৈঠক পর্যন্ত আর সহ্য হচ্ছে না। তবে এটা কতক্ষণ চলবে আমরাও দেখে নেব। আমাদের কর্মী আমরা পাঠাচ্ছি, পরিস্থিতি খুবই খারাপ।
প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে গেলেন সুকান্ত মজুমদার। পদ্মশ্রী সম্মান প্রাপক অভিনেতাকে সংবর্ধনা জানালেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। BJP সাংসদের বক্তব্য পুরোটাই সৌজন্য সাক্ষাৎ, এতে রাজনীতির কোনো বিষয় নেই।
পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। শনিবার পদ্ম সম্মান প্রাপক অভিনেতার বাড়িতে গিয়ে তাঁকে সম্বর্ধনা জানালেন রাজ্য BJP র নেতারা। এদিন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে যান সুকান্ত মজুমদার, রুদ্রনীল ঘোষ সহ রাজ্য BJP র একাধিক নেতা। ফুলের তোড়া, শাল, মিষ্টি দিয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে সম্বর্ধনা জানান তারা।
আমাদের বাঙালি ঐতিহ্য কিছু তো পালন করতে হবে। এই সাদা শাল হচ্ছে আমাদের, এটা আপনি খাবেন না তবু এনেছি।
অভিনেতার হাতে উপহার হিসেবে তুলে দেওয়া হয় রামলালার মূর্তি।
পদ্মশ্রী প্রাপক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে দেখা করে গেলেন সুকান্ত মজুমদার। তিনি বেরিয়ে যেটা দাবি করলেন যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে শুধুমাত্র সৌজন্য বিনিময় এবং সম্মান দেওয়ার জন্যই তারা এসেছিলেন, পদ্মশ্রী প্রাপকদের সঙ্গে তারা এইভাবেই দেখা করতে আসেন, রাজনীতি নিয়ে কোনো কথা হয়নি।
রাজনীতির কোনো জায়গা নেই। যারা পদ্ম পুরস্কার পান আমরা তাদেরকে প্রতি বছরই তাদেরকে আমরা অভিনন্দন জানাতে যাই। আর আজকে আমার সৌভাগ্য যে বাংলা সিনেমার যাকে অন্যতম মহীরুহ বলা হয়, অর্থাৎ প্রসেনজিৎ দা, যাকে আমরা বুম্বাদা নামে চিনি, তার পদ্ম পুরস্কার প্রাপ্তি উপলক্ষে আজকে আমি, আমাদের কালচারাল সেলের প্রধান, অন্যতম বাংলার বিশিষ্ট অভিনেতা রুদ্রনীল ঘোষ, অন্যান্যরা আমরা আজকে মাননীয় বুম্বাদাকে শুভেচ্ছা জানালাম, অভিনন্দন জানালাম।
বিধানসভা ভোটের আগে তৃণমূল নতুন কর্মসূচি নিয়েছে, যেখানে বিশিষ্টদের বাড়িতে গিয়ে তাদের হাতে উন্নয়নের পাঁচালি তুলে দিচ্ছেন তৃণমূলের জনপ্রতিনিধিরা। যেমন রঞ্জিত মল্লিকের বাড়িতে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বিভিন্ন জায়গায় তারা লক্ষ্মীর পাঁচালি শোনাতে চলে যাচ্ছে। মিথ্যে কথা পাঁচালি কেন এত জোরে কেন চেঁচালি, এটা মানুষ বলছেন। বুম্বাদার বাড়িতে ওই মিথ্যে কথার পাঁচালি নিয়ে না কেউ চলে আসে। তৃণমূল যে যেভাবে শিল্পীদেরকে নিজের কবজায় রাখবার জন্য নানান ধরনের নাগপাশ তৈরি করছেন, নিজেদের মালিকানায় রেখে শিল্পের যে সর্বনাশটা করছেন, এ পশ্চিমবঙ্গের সবাই জানেন।
তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বাংলার গর্ব, বুম্বাদা সম্মানিত হয়েছেন। তো সেখানে যদি কোনো দলের কেউ গিয়ে তাকে অভিনন্দন জানিয়ে থাকেন, তো আমরা এর মধ্যে রাজনীতি কেন দেখতে যাব? বুম্বাদা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অত্যন্ত শ্রদ্ধা করেন, আবার মাননীয় মুখ্যমন্ত্রীও প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে অত্যন্ত স্নেহ করেন। খবর পেয়ে তো আমি নিজেও সঙ্গে সঙ্গে বুম্বাদাকে হোয়াটসঅ্যাপ করেছিলাম।
সব মিলিয়ে বিধানসভা ভোটের আগে সাক্ষাৎ নিয়েও তরজা চলছে। ঝিলম করঞ্জাই, অনির্বাণ বিশ্বাস, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।